ভালো সেগুন কাঠ দিয়ে নিলে দাম হয়তো কিছু বেশি পড়বে, 5-6 হাজার টাকা বেশি পড়বে, কিন্তু জিনিসের কোয়ালিটিটা ঠিক থাকে।
হুম হুম
আমি লিখে দেবো যে অরিজিনাল সিপি সেগুনের মাল হবে।
আচ্ছা, আপনি এই গ্যারান্টিটা দিতে পারবেন যে অরিজিনাল সেগুন কাঠটা যাতে। Hello friends, welcome back to my channel. চলে এসেছি আজকে কাঠের ফার্নিচারের দোকানে, যেখানে হোলসেলে সমস্ত কাঠের ফার্নিচার পাওয়া যাবে। আর বর্তমানে কাঠের ফার্নিচারের যা দাম, সোনার দামকেও কিন্তু হার মানায়। তো একটা ভালো কোয়ালিটির বা ভালো গুণমানের কাঠের ফার্নিচার যদি আমরা বানাতে চাই, আর সেই কাঠের কোয়ালিটি গুণমান যদি আমরা সঠিকভাবে বিচার না করেই সেই কাঠের ফার্নিচারটা কিনে ফেলি, তাহলে কিন্তু আমাদের ঠকে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো আজ আমরা এমন একজন কাঠের হোলসেলারের কাছেই যেতে চলেছি, যিনি কিন্তু কোয়ালিটি এবং কাঠের গুণমান যাচাই করেই গ্যারান্টি সহকারে এই কাঠের ফার্নিচারগুলো নিজেরা নিজেদের শপে বানিয়ে তারপর হোলসেল দামে বিক্রি করে থাকেন। তো যারা আমার ভিডিওটা দেখছো, একটা লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিও আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুশান্ত দাস।
সুশান্ত দাস।
বাপি বাপি।
আচ্ছা, বাপি, মানে বাপিদার দোকান বললেই সবাই চিনবে।
হুম।
তো আপনাদের তো সমস্ত হোলসেল কাঠের ফার্নিচারের দোকান, সমস্তই হোলসেলে বিক্রি হয় তো? দাদা একটু অ্যাড্রেসটা বলবেন, এখানে কি করে আসতে পারবে, মানে কেউ যদি আসতে চায় এখানে কি করে আপনার দোকানে আসবে?
এখানে এই শিয়ালদাতে ট্রেনে আসলে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে সোজা আমাদের এদিকে বঙ্গবাসী কলেজ চলে আসলো কাছাকাছি।
হ্যাঁ,
এখানে এসে ফোন করলে এখান থেকে একটুখানি আপনি যে আসতে পারবেন। আবার এদিক দিয়ে আপনার যদি হাওড়া দিয়ে আসে তাহলে সুরেন্দ্রনাথ কলেজ, হাওড়া দিয়ে ট্রেন এসে বাসে সুরেন্দ্রনাথ কলেজ, সুরেন্দ্রনাথ কলেজ থেকে বঙ্গবাসী কলেজ একটুখানি 2 মিনিট।
2 মিনিট। আচ্ছা, দোকানের নাম কি আপনার?
আমাদের দোকানের নাম ওই মেসার সুশান্ত দাস।
কি মেসেজ?
সুশান্ত দাস, ওই মানে বাপিদার দোকান বললে চিনতে পারবে।
সুশান্ত দাস, বাপিদার দোকান বলে চিনতে পারবে।
শিয়ালদা কাঠের মার্কেট এই একটাই আছে।
শিয়ালদা কাঠের মার্কেট বললেই মোটামুটি সবাই চিনে ফেলবে আর কি। তো দাদা, সবটাই তো দেখছি যে আপনাদের এখানে খাট থেকে শুরু করে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল সব কিছুই পাওয়া যায়। এই কাঠের সম্পর্কে একটু বলুন, আর মোটামুটি হোলসেল দামগুলো আপনার কাছে জিজ্ঞেস করবো না, আপনি আমাকে আগেই বললেন যে দামটা ওইভাবে বলা যাবে না,
দাম জিনিসের কোয়ালিটির উপরেই হয়।
কোয়ালিটির উপরে হবে।
সেগুন কাঠের যেটা আপনার ন্যায্য দাম নিয়ে এটুকু বলতে পারবো, জিনিসের কোয়ালিটির উপরে।
হ্যাঁ,
যেমন সেগুন কাঠের এই যে এরকম কোয়ালিটি, এই যে কোয়ালিটি দেখুন এখানে, এই কোয়ালিটির মাল এর কোয়ালিটি, এই যে সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠের কোয়ালিটির উপরেই মালের দামটা হয়, কিন্তু দামটা ন্যায্য দাম নেই।
হুম, ন্যায্য দাম না। অ্যাকচুয়ালি এখন কাঠ তো মানে চেনা খুব দুষ্কর হয়ে যাচ্ছে, তো
হুম হুম। কাঠের এখন প্রচুর দাম, যার জন্য কাঠের মানে ভেজালের পরিমাণটাও অনেক বেশি হয়ে যায়।
ভেজাল বেশি। তো সেই কারণেই জিজ্ঞেস করতে চাইছি যে কোনো কাস্টমার যদি দেখুন একটা কাঠের ফার্নিচার কিনতে গেলে তো প্রচুর একটা হিউজ অ্যামাউন্ট নিয়ে নামতে হয়, তো সেই কারণে বারবার তো আর কোনো কাস্টমার কিনবে না, না একবারেই একটা ভালো জিনিস কিনতে চাইবে।
হুম হুম হুম। একবারই একটা আগেকার দিনে তাই করতো যে একটা ফার্নিচার কিনলে একবারই।
হ্যাঁ, তো সেই কারণেই জিজ্ঞেস করছি যে কোয়ালিটির গ্যারান্টি কতটা পাওয়া যাবে?
এই সেগুন কাঠের জিনিস পুরো 100% সেগুন কাঠ যে দেওয়া হবে, আমি আমার কাছে যে যারা আসে আমি অন্তত চেষ্টা করি যে ভালো সেগুন কাঠের ভালো কোয়ালিটির মালটাই কাস্টমারকে নিতে বলি।
হ্যাঁ।
এবার ভালো সেগুন, সেগুন সবই সেগুন কাঠ, সেগুন কাঠের মধ্যে কমা সেগুন আছে, ভালো সেগুন আছে।
হুম হুম
ভালো সেগুন কাঠ দিয়ে নিলে দাম হয়তো কিছু বেশি পড়বে, 5-6 হাজার টাকা বেশি পড়বে, কিন্তু জিনিসের কোয়ালিটিটা ঠিক থাকে।
হুম হুম। আচ্ছা, তো
আর একদম মানে আমি আমি আপনাকে লিখে দেবো যে অরিজিনাল সিপি সেগুনের মাল হবে।
আচ্ছা, আপনি এই গ্যারান্টিটা দিতে পারবেন যে অরিজিনাল সেগুন কাঠটা যাতে, যেমন হ্যাঁ, যেমন কাঠ ফাট বেঁকে যায় আজকাল খুব দেখি ঘুণ ধরে, কাঠ ফাট খুব বেঁকে যায়, তো সেই ব্যাপারটা কেন হয়?
পয়সা আপনি দেবেন, আমি কেন দেবো না? হ্যাঁ, এবার কাঠ ম্যাচুরেট কাঠ না হলে হয়। এবার আগেকার দিনে যে 50 বছর আগে যে সেগুন কাঠ ছিল, সেই গাছ বহু পুরনো থাকতো আর বহু বছর ধরে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বেশিরভাগ ক্ষেত্রেই গাছ অনেক তাড়াতাড়ি কেটে ফেলছে।
হুম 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 হুম
ম্যাচুরেট গাছ হলেও তাহলেও সেটা কত বছর হবে, 10 বছর 20 বছরের মধ্যে কেটে ফেলছে। আর আগেকার দিনে ম্যাচুরেট গাছ মানে আরও 30 বছর 35 বছর পড়ে থাকতো, এটার জন্য হতো।
হুম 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 হুম। তো যত পুরনো কাঠ মানে কাঠের হবে তত আর কি সেই কাঠটা ভালো হয়।
হুম, পুরোনো। তারপর অরিজিনাল সেগুন কাঠ হলে যে সেই কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল হলে, এরকম ধরনের ফাইবারের ভালো মাল হলে, অরিজিনাল সিপি সেগুন কোয়ালিটির মাল হলে তাহলে সেগুলো মানে চান্স অনেক কম দেয়।
হুম হুম।
কাঠের চান্স হচ্ছে কি, ঘুণ ধরবে, কাঠ ফাটবে, বেঁকবে।
হ্যাঁ। হুম।
এবার সেগুন কাঠটা লোকে নেয় কেন, এর মানে এইসব হওয়ার চান্সটা খুব কম।
সেগুন কাঠটাই।
মানে ধরুন মানে 90% হবে না, 10% হওয়ার চান্স থাকে। কিন্তু আর অন্যান্য কাঠে শিরিষ কাঠ বা যতই ভালো হোক, শিরিষ কাঠে একটু সাদা থাকলে ঘুণ ধরবে, সেগুন কাঠের সাদায় সহজে ঘুণ ধরে না।
হুম। ঘুণ ধরে না।
কিন্তু আগেকার দিনের মতো আমি বলবো না যে একবারে কিছুই হবে না।
আচ্ছা।
এখন সেই জন্যই মালটা দেখে দেওয়া দরকার, সেই জন্য একটু বেশি দাম দিয়ে জিনিস নিলে ভালো কোয়ালিটির মাল করে দেওয়াটা ভালো। এবার সেসব মধ্যে শুধু দাম না, সময়ও দিতে হবে।
হুম হুম হুম
একটা জিনিস তৈরি করতে গেলে ভালো সময় দিতে হবে, ভালোভাবে ধীরে সুস্থে ধরে মালটা করে দিলে তবে মালটা ভালো।
হুম।
পুরোনো মাল নেবেন তত ভালো হবে।
হ্যাঁ।
ধরুন আজকে এই মালটা, এই মালে যে বাঁকে ফাঁক হয় কি হয়, এই মালটা একদম এই 26/4/2024 একদম কারেন্ট মাল।
হুম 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 হুম
তো এইবার দেখুন যত পিছন দিকে যাবেন 29, যত লাস্টের দিকে যাবেন তত ডেট পিছাচ্ছে, যত পুরনো মাল হবে তত তার মানে ক্ষতি হওয়ার চান্স কম থাকবে, লংজিভিটিটা বেড়ে যাবে।
হুম হুম। আচ্ছা, লংজিভিটিটা বেশি।
এই মালটা হয়তো এখন নতুন আছে, ভাল লাগছে, শুকিয়ে গেলে এখানে কোথায় ফাঁক হতে পারে, ফাটতে পারে, সেইগুলো আর হবে না।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মাল সবসময় যত পুরনো হবেন তত ভালো।
তো এইটা কিসের খাট আমরা যেটা দেখছি? এটা সব সেগুনের কাঠ আছে।
সব এখানে যা আছে সব সেগুন।
কত কম রেঞ্জ থেকে আপনি ভালো একটা কাঠ দিতে পারেন মোটামুটি? হ্যাঁ, কম রেঞ্জ থেকে
কম রেঞ্জে বক্স খাট আপনার ধরুন অ্যাপ্রক্স 45,000 টাকা।
45,000 টাকা। ওটা মোটামুটি লংজিভিটি ভালো হবে, ভালো হবে বলছি।
প্লেনের মধ্যে হবে, প্যানেল খাটের মধ্যে হবে, ভালো মাল হবে।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইন হলে তো দাম বাড়ে।
তাও প্লেনের মধ্যে ডিজাইন আছে ভালো, 45,000 টাকা ভালো ডিজাইন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন পাওয়া যাবে।
40 থেকে 45-এর মধ্যে বিভিন্ন রকম, 45 থেকে 50-এর মধ্যে একটু বেশি ডিজাইন পাবেন।
হুম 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 হুম
তারপরে তার 50, 55, 60, 70 যত উপরে যাবেন।
হুম হুম
কিন্তু কম দাম মধ্যে একটা সীমা আছে যে কোয়ালিটি, ধরুন 70,000 টাকার যে খাট আছে আর 45,000 টাকার যে খাট আছে, তার কিন্তু মজবুত একই হবে।
হুম হুম মজবুত একই হবে।
মজবুত ওইটা ভয় নেই যে 40,000 খাটের নিচ্ছি তাহলে 70,000 টাকার খাটটারও দাম বেশি মজবুত, বেশি বেশি দিন যাবে তা না।
আচ্ছা, তাহলে কিসের ভয়টা থাকে?
এটাতে কাঠ বেশি লাগছে, সলিড 2 ইঞ্চি মোটা বেশি কাঠ লাগছে, আর 40,000 45,000-এর খাটটা কাঠটা কম লাগানো হয়, পাতলা একটু হালকার মধ্যে, কিন্তু মজবুত একই।
হ্যাঁ হ্যাঁ, মজবুত একই হবে।
সেই সব মালের যে এই কালার দেখুন, যে এই যে কালার,
হ্যাঁ হ্যাঁ
এই কালারগুলো দেখে এইসব কালার কত সুন্দর সুন্দর কালার দেখেছেন, প্রতিটা মালের কালার কত সুন্দর।
হুম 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 এখন যে আপনি কালারগুলো দেখাচ্ছেন, এই কালারগুলোই কি একদম শেষ পর্যন্ত থাকবে? এগুলো একটু মানে
এই পালিশ করলে ফেন্সগুলো একদম ফুটে উঠবে।
আচ্ছা, এই পালিশ করলে কি কালার আসবে? এই কালারটাই থাকবে কি?
হ্যাঁ, পালিশ করলে গালা পালিশের কালার আসবে। এই যে এইখানে যে মালগুলো আছে, এই যে এরকম ধরনের কালার আসবে।
হ্যাঁ, আচ্ছা, একটু এরকম কালার আসবে। আচ্ছা, অনেক কাঠ দেখা যায় না যে একটু আস্তে আস্তে একটু ব্ল্যাকিশ টাইপের হতে থাকে।
গালা পালিশ একটু পুরনো হলে একটু ডিপ কালার আসে
হ্যাঁ, ডিপ কালার আসে। আচ্ছা, তো ওটা কোনো ভয়ের ব্যাপার নেই না?
না, গালা একটু ডিপ হবে।
আচ্ছা,
গালা দিয়ে পালিশ করলে খরচা একটু বেশি, আর যত পুরনো হবে, যত আপনি পুজবে তত ওটা গ্লেজটা বাড়বে।
হুম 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 গ্লেজ বাড়বে। ভালো কোয়ালিটির খাট আপনি বলছেন যে আপনি তো গ্যারান্টি দিচ্ছেন, কিন্তু কাস্টমার কি করে বুঝবে যে সেটা ভালো কোয়ালিটির দিচ্ছেন?
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলেছে কাস্টমার।
কে বোঝানোর জন্য তো একটা আপনার ইয়ে থাকবে যে কি মানে আপনি কি দেখিয়ে আপনি বোঝাচ্ছেন যে কাস্টমারকে যে এটা ভালো কোয়ালিটির,
দেখুন এইটা এই মালটার অরিজিনাল যা দাম আছে, একজনের অর্ডার ছিল একটু কমের মধ্যে করতে, এটাও পুরো ভালো সেগুন কাঠ, এটা কোনো কমপ্লেন হবে না, পালিশ করলেও ভালো হবে।
কাস্টমারের স্যাটিসফ্যাকশন হবে। হ্যাঁ, হুম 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 হুম
কিন্তু এটা সেগুন কাঠের গ্রেডটা কম আছে, এটার কোয়ালিটির একটু কমে, কিন্তু মালে কোনো কমপ্লেন হবে না, পালিশ করলেও ভালো হবে।
হুম হুম
এবার এটার থেকে দেখুন এইটার কোয়ালিটিটা, এটার থেকে এটার কোয়ালিটিটা শোনেন, পরিষ্কার কথা, ওইসব বিশ্বাসে আপনাকে নিতে হবে মাল,
হুম
একটা বিশ্বাসে নিতে হবে। এবার কি এইটার যে এই যে ফেন্সের এই যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি,
হুম হুম
ফেন্স আছে, কত সুন্দর কোয়ালিটির মাল। আবার এর ভালো, আবার এটা দেখুন কমা, এটার কোয়ালিটিটা কমে।
হুম।
আমি বলেই দিই কমা মাল কোয়ালিটি, বিশ্বাস আমাকে জিজ্ঞেস করে আমি কমা মাল হলে দেবো না বলেই দেবো, এটা কমে হবে, কমা কোয়ালিটির সেগুন।
আচ্ছা। তো ওইভাবে তো কোয়ালিটি বোঝা যায় না, কিন্তু বিশ্বাসটা রাখতে হবে দাদা যেটা বলছেন।
আমার নিতে হবে আপনি, আমি তো কেউ বললো না বললো আমি বলে দিচ্ছি আপনার এটা কমা মাল আছে। আমি পয়সা যেমন দেবেন সেরকম আপনাকে বলে দেবো যে কমা মাল হলে কমা হবে, দাম কমলে একটা 65,000 টাকার খাটের থেকে আপনি 5,000 টাকা কমাতে পারেন, 5,000 টাকা 6,000 টাকা যেমন প্লাইয়ের জায়গায় আপনি 4,000 টাকার প্লাই দেবেন, 2,000 টাকা প্লাইতে কমবে।
হ্যাঁ। হুম।
4টে শালের ডাসার জায়গায় দুটো ডাসা দিতে পারেন, সেটাতে জোর ভালো হবে না, দুটো ডাসার দাম কমলো। গোদরেজ লক দেবো, গোদরেজ লকের জায়গায় তো লোকাল লক দিলাম, তাতে 500 টাকা কম হলো। এইভাবে কমবে,
তার বেশি তো আর কমবে না।
কমে ভালো জিনিস হবে না, আবার বেশি দামও হলো নিলাম না।
হুম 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 হুম। তো বিশ্বাসের ওপরেই সবটা নির্ভর করছে, বিশ্বাস করে ই করতে হবে।
হ্যাঁ, নিজের বিশ্বাস হচ্ছে। তারপরে দেখুন কপাল, আমরা চেষ্টা করি যতটা ভালো দেওয়া যায়। আর আমি ধরুন এই খাটটা একটা কাস্টমারকে বিক্রি করে, এটা খুব দামি খাট।
হুম হুম হুম
হ্যাঁ, এই খাটটা দেখুন অনেক প্রচুর কাজ, প্রচুর কাজ, অনেক দামি খাট।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইসব খাট মানে প্রায় 75,000 টাকার মতো দাম পড়ে যাবে, 75-70 দাম পড়ে যাবে।
ও।
এবার এই মালটাকে যদি কেউ একটু কমার মধ্যে করতে পারলে 4,000 5,000 টাকা কমলো। এবার ভালো মাল দিলাম, এবার এই মালটা অরিজিনাল সিপি সেগুনের মাল দিলাম। এবার কাঠ তো একটা ন্যাচারাল জিনিস, এবার কোনো মাল হয়তো সিং করলো বা কিছু হলো, সেটা হতে পারে, কিন্তু হওয়ার চান্স খুব কম। একটু টাইম দিলাম, এই মালটা অনেক পেছন দিকে রয়েছে, দেখুন অনেক পুরনো।
হুম
এবার এটা যদি নতুন মাল হতো এদের একটু ভয় থাকতো যে সিং করার, এটাতে সেটা নেই।
হুম হুম। অন্য গোডাউন আছে যেখানে বানানো হয় এই কাঠগুলো, কাঠ কেটে আর কি নিজেরা বানিয়ে থাকেন, তো ম্যানুফ্যাকচার আপনারাই, তাই তো? তো এই কাঠগুলো আসে কোথার থেকে দাদা?
এগুলো আসে ওই রায়পুর, জব্বলপুর, নাগপুর, ওখান থেকে মানে ফরেস্ট কাঠ আসে, ওখান থেকে আসে।
আচ্ছা।
এবার এখানে নিমতলায় গোলাতে মানে হোলসেলে কাঠ বিক্রি হয়।
ও, আপনারাও হোলসেলে কাঠ কিনে নিয়ে আসেন?
তাহলে কোথা থেকে নেব?
হ্যাঁ, তারপরে আপনারা আবার মানে বানিয়ে হোলসেলে বিক্রি করে থাকেন। কেউ আপনাদের এখান থেকে নিয়ে বিক্রি করতে চায়, তারা কি লাভজনক একটা ব্যবসা করতে পারবে?
নিশ্চয়ই করতে পারবে, এটা হোলসেল মার্কেট।
বিক্রি করতে পারবে।
আমাদের এখান থেকে যখন মানে হিউজ কোয়ান্টিটিতে যে মালটা নেবে তার তো এখানে ক্যারিং কস্টটা বেশ লাগছে না, কিন্তু আপনার একটা আলাদা নিতে গেলে ক্যারিং কস্টটা একটু পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেখানেও তারা পাবে। তো আপনার যে যেখানে বসে আছে আমাদের জানাশোনা যে লোক আছে বলে দেবো আপনি কোথার থেকে বলছেন, আমি সেখানে বলে দেবো, সেই জায়গা থেকে নিলেও খুব ডিফারেন্স একটা হবে না।
খুব ডিফারেন্স হয় না। 40-এর নিচে বা 45-এর নিচে সেই খাটগুলো কিরকম হয়, ভালো হবে কি সেগুলো?
40,000-এর নিচে হলেও খুব একটা ভালো কোয়ালিটি আসবে না।
ভালো হয় না।
নিচে কোয়ালিটিতে শুধু সেগুন কাঠের কোয়ালিটি না তো, তার সাথে ধরুন
আচ্ছা। হ্যাঁ।
প্লাই ভালো দিতে হবে, ভালো কোয়ালিটির প্লাই।
হ্যাঁ,
4000 টাকা দামের যদি 4500 টাকা দিয়ে কম দামের প্লাই দিলে ও তার কোয়ালিটি সেরকম হবে।
হুম, আচ্ছা,
5000 টাকা দামের কোয়ালিটি তার থেকে একটু ভালো, 6000 টাকা দামের কোয়ালিটি তার থেকে ভালো। তারপরে যদি 6000-এর কোয়ালিটি দিয়ে কাজ আমরা করি, তার উপরেও আছে ধরুন 7000, 10,000, 11,000 সেঞ্চুরি প্লাই দিয়েও কাজ হয়।
হুম হুম হুম, আচ্ছা
এবার সে যখন আমি 6000 টাকা দামের প্লাই দিই, এবার কেউ চাইলে যদি একটু কমে চাইলে 5000 টাকা দিলাম।
আচ্ছা,
আমি বলে দিই প্লাই কত টাকা দামের প্লাই দেবো, যদি আপনার পছন্দ না হয় প্লাইতে তো মালের দামের ডিফারেন্স হয়, 4000 থেকে 11,000 টাকা দামের প্লাই আমি বলে দিই, আপনার পছন্দ না হলে আপনি প্লাইটা মার্কেট থেকে কিনে দেবেন।
হুম হুম হুম।
যদি
তো মোটামুটি একটা ড্রেসিং টেবিল করতে গেলে সেগুন কাঠের সব থেকে কমের মধ্যে কি কততে হতে পারে?
সব থেকে কমে 9-10 হাজার নিচে আসবে না।
9-10 হাজার। সেটা কি সেগুন কাঠের হবে?
হ্যাঁ হ্যাঁ, 9-10 হাজারে একদম কমের মধ্যে হবে।
ভালো হবে।
আরও আছে এদিকে ভালো করলে 12, 15, 18, 20, 20
আর একটু ভালো কোয়ালিটির হলে 12, 15, 18-র মধ্যে হয়ে যেতে পারে, 20 এর মধ্যে হয়ে যেতে পারে, একটা ড্রেসিং টেবিল আসতে পারে।
ওইদিকে আছে বেড।
আচ্ছা, তো ড্রেসিং টেবিল আমরা অনেকগুলোই দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু তৈরি করে রাখা হয়েছে, এরপরে পলিশ হবে, পলিশ হয়নি।
এটা একটু কম রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো এটা একটু কম রেঞ্জের মধ্যে আছে। এইটা তো ইয়ে টি টেবিল বোধহয়, সেন্টার টেবিল।
এটা সেন্টার টেবিল,
আচ্ছা, এগুলো ডাইনিং টেবিলের।
ডাইনিং টেবিল আছে
আচ্ছা, বেসটা মোটামুটি একটা সোফা সেট কমের মধ্যে কততে সেগুন কাঠের ভালো হতে পারে?
কমের মধ্যে 36 থেকে 40-এর মধ্যে সেট, মানে একটা বড় দুটো ছোট,
হ্যাঁ, দুটো ছোট, তো 36 থেকে 40-এর মধ্যে হয়ে যাবে। আর একটু ভালো ভালো কোয়ালিটির যদি হয় সেটা
45,000 টাকা।
45। বা যত গুড় দেবে তত মিষ্টি আর কি, তারও উপরেও হতে পারে, হতে পারে।
তার উপরে হবে 1 লাখ, 1 লাখ 20।
আর 1,20,000। আচ্ছা, সেটা তো মানে আরো হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাজ বেশি থাকবে, বডি কাজ, সেগুন কাঠের কাজ অনেক টাইম, যত কাজ বেশি হবে তত কাঠ বেশি লাগবে, হিসেবে কোয়ালিটি ভালো।
হুম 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 হুম, তত ভালো হবে। আর মোটামুটি এই যে এই চেয়ারগুলো কি ডাইনিং টেবিলের চেয়ার নাকি? না, কম রেঞ্জের।
এগুলো একটু কম রেঞ্জের চেয়ার, সেগুন কাঠের, পুরো একদম অরিজিনাল সেগুন কাঠের চেয়ার, একদম প্লেনের মধ্যে একটু কম রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, বাড়িতে যদি কেউ ধরুন চেয়ার এমনি কিনতে চায় ডাইনিং টেবিল বাদে, তাহলে মোটামুটি কত কমের মধ্যে দিতে পারবেন? 4টে চেয়ার বা দুটো চেয়ার যদি কেউ কেনে, মোটামুটি কত কমের মধ্যে দিতে পারবেন?
35,000 হলে ঠিকঠাক হয়, চারটে চেয়ার টেবিল দিয়ে।
35,000 হলে 4টে চেয়ার, ডাইনিং টেবিল বাদে বলছি কিন্তু, শুধু চেয়ার, শুধু চেয়ার
হ্যাঁ না, সব কমপ্লিট। শুধু চেয়ার এক একটা আপনার এখন 4500 টাকা করে হলে ঠিক হবে।
4,500 হলে
হ্যাঁ, তার নিচেও হয় 4 থেকে 4,500 টাকা, 4,500 টাকার উপরেও আছে।
4 থেকে 4.5 হতে পারে।
এইগুলো নর্মাল, কিন্তু একদম পুরো পিওর সেগুন কাঠের, কোনো এক পিস কোনো ইয়ে নেই। দেখুন কাঠের কোয়ালিটি, এইরকম কোয়ালিটি দিয়ে নিলে এই মালগুলো কত আছে বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4,500।
4.5-এর মধ্যে এসে যাবে এক একটা পারবেন।
কোয়ালিটি যদি একটু কমা কোয়ালিটি সেগুন দিয়ে করেন তাহলে ওই 3,500 টাকা এসে যাবে।
হ্যাঁ, আচ্ছা, 3,500-ও একটা চেয়ার পাওয়া যাবে এক পিস।
হ্যাঁ, একই জিনিস একই ডিজাইন, শুধু কোয়ালিটির হেরফের।
হুম হুম, কোয়ালিটির হেরফের।
আমরা ওই মাল বেচি না, যা হবে 4,500 নিয়ে নেবেন।
হুম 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 হুম, মানে আপনার কাছে আসলে কোয়ালিটির একটা গ্যারান্টি পাবে, তাই তো?
কোয়ালিটি মাল সে বেচবো না, দেবো না।
দেবেন না কোয়ালিটি ছাড়া।
আমার যেমন মাল পরে আবার মাল এমনি কমপ্লেন হয়,
তো জানতে শুনতেই পাচ্ছ, কোয়ালিটি ছাড়া কিন্তু দাদা বেচেনি না একদম কোনো কিছু, তাই তো?
দরকার কি আছে?
হ্যাঁ, দরকার কি আছে। যদি কেউ আসতে চাও এখান থেকে, দাদা হোলসেল বাদেও রিটেলেও করেন তো?
হ্যাঁ,
রিটেলেও করেন তো। কেউ যদি বিয়ের সিজন আছে এখন, বিয়ের সিজনে কেউ আপনার কাছে আসতে চায়, তো ভালো কাঠ একটা পাবে, গ্যারান্টি তো আপনি দিলেনই। তো শুনতেই পেলে দাদার কাছে, তোমরা কিন্তু আসতে পারো এখানে, কিন্তু কোয়ালিটি মেনটেন করে দাদা বিজনেসটা করে থাকেন, তো ভালো কোয়ালিটির পাবে।
তাড়াহুড়ো করে ভালো মাল হবে না।
না তাড়াহুড়ো করে হবে না, একটু সময় নিয়ে বানাতে হবে, এক মাস টাইম দিতে হবে।
যখনই হোক এক মাস টাইম দিতে হবে, যখনই নেবে এক মাস টাইম দিতে হবে।
আচ্ছা, ডাইনিং টেবিল কত কম থেকে পাওয়া যাবে আপনার কাছে?
একদম কমে ধরুন 30,000-এ আসতে পারে, সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে হলে 4টে চেয়ার দিয়ে কমপ্লিট।
হ্যাঁ, 4টে চেয়ার দিয়ে। আচ্ছা,
30,000 এসে যাবে না? 30,000 এসে
সেটাও সেগুন কাঠের, তাই তো?
সেগুন ছাড়া কথা নেই কোনো।
হ্যাঁ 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 হ্যাঁ। মোটামুটি এই যে এইগুলো মোটামুটি কজনের বসা আছে, মানে সিটের?
চারজন তো বসতেই পারবে, যে কোনো ডাইনিং টেবিলে চারজন তো বসতেই পারবে, তার বেশি হলে
চারজনের। হ্যাঁ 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 হ্যাঁ। আর ছটা চেয়ারেরও হতে পারে এটা। ঠিক আছে।
6 সিটারই হয়, চারজনের চেয়ার হয়। 6 সিটার হয় টেবিলটা, চারজনের হয়।
আচ্ছা, চারজনের চেয়ার। হ্যাঁ হ্যাঁ, চারজনের।
তো 4 সিটার কেউ চাইলে সেটা একটু ছোটো করে দেওয়া হয়, জায়গা ছোট কম থাকলে।
হুম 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 হুম। একটা সেন্টার টেবিল মোটামুটি কত কম থেকে হতে পারে?
4,000-4,500 থেকে শুরু।
4-4.5 হাজার থেকে। সেটা সেগুন কাঠেরই হবে, কোয়ালিটি ভালোই হবে।
সেগুন বলে আমাদের সেগুন কাঠ ছাড়া আমাদের এই মার্কেটে বেশিরভাগ দোকানে, আর আমি তো সেগুন ছাড়া মাল বেচি না, কই আপনি সেগুনেরই পাবেন, যা বলবো সেগুনের।
বেচেন সেগুনের।